क्या बोल रहे हैं मोदी जी? इस देश का प्रधानमंत्री नए सिरे से आज ये बोल रहे हैं कि দেখেছেন তো যোগী কেমন বুলডোজার চালাচ্ছে, আমরা বুলডোজার চালাতে জানি। বুলডোজার क्या होता है? শুধুমাত্র দু হাজার তেইশ সালে এক লক্ষ সাতান্ন হাজার পরিবারের উপরে বুলডোজার চালিয়ে ঘর ভেঙে দিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। সাড়ে পাঁচ পঞ্চান্ন লক্ষের বেশি মানুষ তারা ইফেক্টেড হলো, বাড়ি ঘরদোর চলে গেল। যদি হিসাব করি যে তাহলে একদিনের কতজনের ঘর গেল, হিসাব করে দেখা যাচ্ছে একদিনে আড়াইশো জনের ঘর গেল। যদি হিসাবটা আরো নিচে নামাই যে তাহলে এক ঘন্টায় কতজনের ঘর গেল, এক ঘন্টায় তিপ্পান্ন জনের ঘর গেল। কাদের ঘর গেল? গরিব খেটে খাওয়া। কাদের ঘর গেল? মুসলিম। কাদের ঘর গেল? শিডিউল কাস্ট, আদিবাসী, দলিত, শিডিউল ট্রাইব, এদের বাড়ি গেল। তাহলে একবার তো আমাদেরকে প্রশ্ন করতে হবে যে দেশের জাতীয় প্রতীক তাহলে কি হবে, বুলডোজার না আমাদের অশোক স্তম্ভ? বুলডোজারকে যদি কেউ জাতীয় প্রতীক করতে চাইছে তাহলে সংবিধানকে আর দেশকে বাঁচানোর জন্য আমরা অশোক স্তম্ভকে এই গোটা দেশের জাতীয় প্রতীক বানিয়ে রাখার জন্য এই লড়াইটা আমাদেরকে বসিরহাটের রাস্তাতে গলিতে বুথেও করতে হবে। আর সেই লড়াইয়ে নামার জন্যই আপনাদেরকে আমরা আবেদন করতে এসেছি যে সামনে এক তারিখ এই লড়াইয়ের আমাদের ফর্ম হবে, কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দেবে। আমরা জানাতে চাইছি আপনাদেরকে, বলতে চাইছি যে বুলডোজার মানে কি হয়? আমাদের মাথাতে বুলডোজার চালিয়ে দেওয়া, মগজে বুলডোজার চালিয়ে দেওয়া। ষোলোশো আঠেরোটা ভাষা, ছ হাজারের বেশি জাতি, উনত্রিশটার বেশি আমাদের ক্যালেন্ডারে ছুটি পাওয়া যায়, ছটার বেশি ধর্মগোষ্ঠী, ছটার বেশি এখানে জনগোষ্ঠী, যারা সব থেকে বেশি একসাথে মিলেমিশে থাকে সেই দেশে এক ভাষা, এক জাতি, এক রাষ্ট্র। ये कौन सा देश का तस्वीर हम लोगों के सामने मोदी जी लाना चाहते हैं कि अमीरों को महंगी दवाई और इलाज और गरीबों के लिए ताबीज, कबज और झाड़फूंक। ये कौन सा देश का तस्वीर हम लोगों के सामने? ये बीजेपी का पार्टी, এই রেখা পাত্রদের পার্টিটা, এই শুভেন্দু অধিকারীদের পার্টিটা আমাদের সামনে নিয়ে আসতে চাইছে जिस देश का तस्वीर में শুধুমাত্র মায়ের ধর্ম যদি মুসলিম হয়ে যায় তাহলে তার পোয়াতি পেট থেকে তার বাচ্চাটাকে ত্রিশূলের আগায় বের করে নিয়ে মিছিল করা যায়? কোন দেশটার ছবি আমাদের সামনে আঁকতে চাইছে যে যেখানে গোটা ভারতবর্ষের দুজন মাকে ন্যাংটো করে রাস্তায় হাঁটিয়ে আর তার ছেলেরা তার ছবিটা তুলে গোটা দেশে ভাইরাল করছে? এ কোন দেশের ছবি আমাদের সামনে আঁকতে চাইছে? जिस देश में हॉस्पिटल का बेडों में और ऑक्सीजन का गैस सिलेंडर में भी जीएसटी बिठाता है, এবার তো মনে হচ্ছে শ্মশানে আর কবরস্থানেও জিএসটি বসিয়ে দেবে, কিন্তু পেট্রোল ডিজেলটাকে বাকি রেখে দেবে।
আমরা আপনাদের কাছে প্রশ্ন চাই করতে চাইছি, যারা মনে মনে ভাবছেন যে তৃণমূলকে একটু টাইট দিতে গেলে বিজেপিকে একটু শক্তিশালী করতে হবে, আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি যে বিজেপি কে নাম পর, ये ভাজপা কে নাম পর, এই একটা নতুন দেশ তৈরি করার জন্য, হিন্দুদের নামে একটা রাষ্ট্র তৈরি করার জন্য কোন দেশটাকে আপনারা আমার সামনে নিয়ে আসতে চাইছেন? যে দেশে একজন মাস্টার মশাই সে তার সমস্ত নৈতিকতা, যুক্তিকতা, এথিক্স সব কিছু বাদ দিয়ে তার যা শিক্ষক, তার স্টুডেন্ট, তার শুধুমাত্র জাতিটা যদি নিচু জাতির হয়ে যায়, তাহলে মাস্টারের কলসি থেকে এক গ্লাস জল খেয়ে নিলে উঁচু জাতির হয়ে গেছে মাস্টার বলে সেই নিচু জাতির ছেলেটাকে পিটিয়ে খুন করে দেবে। যদি এই দেশ চান তাহলে যান, চলে যান রেখা পাত্রদের দিকে, শুভেন্দু অধিকারীর দিকে।